নমস্কার বন্ধুরা, আজকে আবার চলে এসেছি নতুন রেসিপি নিয়ে। আজকে আছে ডিম পোস্ত আর তার সাথে আছে কাঁকড়ার ঝাল। তো চলুন রেসিপিটা শুরু করা যাক। এই দেখুন, আপনাদের দাদা বাজার থেকে কাঁকড়া নিয়ে এসছে। তা কাঁকড়াগুলো এখন আমি ভালো করে বেছে নেব। নিয়ে এসছে সেই সকালে, জ্যান্ত ছিল কিন্তু এখন মরে গেছে। দেখুন, এই কাঁকড়াগুলো এখন আমি বেছে নেব। দেখুন কাঁকড়ার কত ঘিলু, কাঁকড়ার এগুলো ফেলে দেবো। কাঁকড়াগুলোর কত ঘিলু। কড়াইয়ের তেল গরম হয়ে গেছে বন্ধুরা। প্রথমেই আমি কাঁকড়ার ঝাল করছি। তো কাঁকড়াগুলো আমি ভেজে নিচ্ছি। সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, নুন, কাঁকড়াগুলো আমার লাল করে ভাজা হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব। সামান্য একটু তেল দিয়ে দিলাম, জিরে ফোড়ন দিয়ে দিচ্ছি, শুকনো লঙ্কা, কুচিয়ে রাখা পেঁয়াজ, পেঁয়াজটা একটু লাল করে ভেজে নেব। পেঁয়াজটা লাল করে ভাজা হয়ে গেছে, টমেটো কুচি দিয়ে দিচ্ছি, কাঁচা লঙ্কা, পরিমাণ মতো নুন, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে ভালো করে কষিয়ে নিয়েছি। 1 চামচ জিরের গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো জল দিয়ে ভিজিয়ে রেখেছি, সেটা দিয়ে দিচ্ছি। পরিমাণ মতন হলুদ, সামান্য একটু মিষ্টি, দেখুন মশলা থেকে ভালো মতন তেল ছেড়ে দিয়েছে, ভালো করে কষানো হয়ে গেছে। ভেজে রাখা কাঁকড়াগুলো দিয়ে দিচ্ছি। কাঁকড়া দিয়ে একটু কষিয়ে নেব। ভালো করে দেখুন কষানো হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। ভালো করে ফুটিয়ে নেব। ঝোলটা ভালো মতন ফুটে উঠেছে। বন্ধুরা, কাঁকড়ার ঝাল আমার রেডি হয়ে গেছে। দেখুন, এখন আমি নামিয়ে নেব। এর মধ্যে আমি কাঁকড়াটা ভেজে রেখেছিলাম, আমি তার মধ্যেই কাঁকড়ার ঝালটা ঢেলে নিচ্ছি। এখন আমি ডিম পোস্ত করব। গরম হয়ে গেছে, সেদ্ধ করা ডিমগুলো আমি ভেজে নিচ্ছি। নুন হলুদ মাখিয়ে নিয়েছি। ডিমগুলো হালকা লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দিচ্ছি, কুচিয়ে রাখা পেঁয়াজ, কুচিয়ে রাখা টমেটো, চিড়ে রাখা কাঁচা লঙ্কা, মতো নুন,
আজকে তাহলে কালকে করে দেবো।
দেখুন টমেটোগুলো বেশ সুন্দর গলে গেছে। পরিমাণ মতন হলুদ, সামান্য একটু লঙ্কার গুঁড়ো, পোস্ত বাটা দিয়ে দিচ্ছি। ভালো করে একটু কষিয়ে নেব। সামান্য একটু মিষ্টি, মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, পরিমাণ মতন জল দিয়ে দেবো। সেদ্ধ করা ডিমগুলো দিয়ে দেবো। ডিমগুলো একটু খুন্তি দিয়ে আমি একটু চিড়ে নেব, যাতে মশলাগুলো ভেতরে ঢুকে যায়। ভালো করে ভালো করে এবার ফুটিয়ে নেব। দিয়ে দিচ্ছি ধনে পাতা, সামান্য একটু কাঁচা সর্ষের তেল। ভালো করে ফুটিয়ে নেব। বন্ধুরা, ডিম পোস্ত আমার রেডি হয়ে গেছে, আমি এখন নামিয়ে নেব।
বন্ধুরা, তাহলে ডিম পোস্ত রেসিপিটা আমাদের রেডি হয়ে গেছে।
খুব সুন্দর রং এসছে বন্ধুরা, তার সঙ্গে খুব সুন্দর গন্ধও বেরোচ্ছে। বন্ধুরা, কাঁকড়ার ঝাল আর ডিম পোস্ত রেসিপিটা আমাদের রেডি হয়ে গেছে। আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্টস এবং সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে আবার যখন নতুন ভিডিও আপলোড করব সাথে সাথে নোটিফিকেশনে চলে যাবে। আজ তাহলে এই বলেই শেষ করছি। নমস্কার, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ভিডিওতে আবার আপনাদের সঙ্গে দেখা হচ্ছে।